হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে আবারও Ntorq নিয়ে হাজির হলাম। এই হচ্ছে TVS Ntorq race এডিশনের একটা স্কুটার। এটা হচ্ছে smart X connect. Smart X connect এই গাড়িটি হচ্ছে ব্লুটুথ এডিশন। ব্লুটুথ এডিশন বলতে যে এটা মিটারে আপনি ব্লুটুথের মাধ্যমে মিটারে মোবাইলের সাথে কানেকশন করতে পারবেন। যখন আপনার এখানে কল করবে কেউ, তখন কিন্তু আপনি কিন্তু যে কে কল করেছে তার নাম চলে আসবে এবং কি নেভিগেশন চলে আসবে এবং কি অন্যান্য আরও আদার্স অন্যান্য ইনফরমেশনও চলে আসবে। এখানে খোকন নাম চলে আসছে। এখানে কিন্তু যে আগে ওনার ছিল তার নাম খোকন ছিল হয়তোবা। আচ্ছা যাই হোক, এখানে হচ্ছে এটা হচ্ছে একটা রেস এডিশনের স্কুটার। এটা 3 ভালভের একটা স্কুটার। যারা যারা খুব রেডি পিক আপের স্কুটার পছন্দ করেন তাদের জন্য এই স্কুটারটি বেস্ট। এবং কি আপনার চাকা মোটা এবং চাকা মোটা কমফোর্টনেসটা কিন্তু অসাধারণ। এর চেয়ে কমফোর্টনেসের স্কুটার আমার মনে হয় এই বাজেটের মধ্যে আর নেই। এটা হচ্ছে নর্মালি আপনার 35 থেকে 40 কিলো যাবে এনটর্কে। অনেকে 40 পায়, হয়তো অনেকে বিশ্বাস করে না। যাদের হচ্ছে 40 কিলো যায় অনেক, তারা ঠিকঠাকভাবে সার্ভিস করিয়ে নিচ্ছেন হয়তো বা এই জন্য 40 পাচ্ছে। কিন্তু এটা হচ্ছে আপনার যারা কম মাইলেজ পাচ্ছেন তাদের গাড়িতে কোনো ত্রুটি আছে, যার কারণে এটা সার্ভিস করালে হয়তো বা ঠিক হবে। আপনারা দয়া করে সার্ভিস ঠিকঠাক করাবেন, এয়ার ফিল্টার, অয়েল ফিল্টার, তারপরে আপনার ঠিকঠাক করে আপনার ইঞ্জিন অয়েল এবং কি সব কিছু চেক টেক করে রাখবেন। হাওয়া টাওয়া প্রেশার টেশার সব ঠিকঠাক তাকে রাখবেন, তাহলে ভালো একটা মাইলেজ পাবেন। যাই হোক, আর যারা সার্ভিস করাবেন তারা কিন্তু আমাদের কাছে চলে আসতে পারেন। TVS Ntorq বা অন্যান্য যে কোনো স্কুটার, বাংলাদেশে যে কোনো স্কুটার, যে কোনো ধরনের স্কুটারের সার্ভিস কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন এবং কি স্পেয়ার পার্টসগুলো পাবেন ইনশাল্লাহ। যাই হোক, যারা রেডি পিক আপের স্কুটার চান বা অনেক স্পিডের স্কুটার চান তারা কিন্তু এনটর্কটি একেবারে নিশ্চিন্তে এই গাড়িটি ইউজ করতে পারেন। এটা হচ্ছে 2022-এর একটা স্কুটার, 71 সিরিয়ালের, মিরপুর BRTA এর, 2 বছর পেপারস করা আছে, 24 সালের 8 মাস বা 9 মাস পর্যন্ত করা আছে। এই গাড়িটি পেয়ে যাবেন জননী মোটরসে, একবারে ফুল ফ্রেশ কন্ডিশন। এই সাথে কিন্তু আবার এই যে এনটর্কের যে গ্লোভ বক্স, হ্যাঁ এটা পকেটও বলে অনেকে, এই গ্লোভ বক্সটি এখানে ফিটিং করা আছে। আপনার এক্সট্রা কোনো গ্লোভ বক্স লাগাতে হবে না। যারা যারা মোবাইল টোবাইল বা অন্য অন্য মানি ব্যাগ বা অন্য যারা যারা পানির বোতল টোতলও রাখতে চান তারা কিন্তু রাখতে পারবেন এখানে। খুব সুন্দর একটি পকেটের মতো আছে। যাই হোক, এই হচ্ছে Ntorq, TVS Ntorq। এই ছিল আজকে এনটর্কের কালেকশন। এবং কি যারা Ntorq নিতে চান তারা জননী মোটরসে যোগাযোগ করতে পারেন। আর যারা যে কোনো সার্ভিস টার্ভিস আমাদের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। দোয়া রাখবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।